আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি অনিক ইসলাম, ইতালি প্রবাসী। আমি দুই দুই বছর যাবত ইতালিতে আছি। আজকে আমরা কথা বলবো একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে আপনি কিভাবে ইতালি আসবেন। হ্যাঁ, এটাই আজকে আমাদের টপিক। আসলে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় নানান ভিডিও আছে, ঠিক আছে, যে এইভাবে ইতালি আসা যায়, এইভাবে ইতালি আসা যায়, যার ভিতরে অনেকগুলোর ভিতরে অনেক ফেক আছে। যেহেতু আমি এখানে থাকি, আমি এখানে পরিস্থিতি বুঝি। তো আশা করছি আপনারা এই ভিডিও দেখার পরে আর নতুন করে কোনো ভিডিও দেখা লাগবে না যে আপনি ইতালিতে কিভাবে আসবেন বা দুই হাজার চব্বিশ সালের এই মাঝপথে কি কি উপায় আছে বা কি কিভাবে আপনি ইতালিতে আসতে পারবেন। আজকে সেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো আর বলবো যে আপনি কিভাবে ইতালিতে আসতে পারবেন দুই হাজার চব্বিশ সালে। ইতালিতে আসার দুইটা উপায় আছে, একটা হচ্ছে নদী পথে, আরেকটা হচ্ছে সরকারিভাবে ডিক্লেয়ার করে ওইভাবে আপনি আসতে পারবেন। সেটা হচ্ছে যেরকম সিজনাল, নন সিজনাল ভিসায়। তো প্রথমেই বলি যে আপনারা বৈধভাবে কিভাবে আসবেন, কারণ আপনারা জানেন যে লিগাল লিগাল ওয়েতে আসলে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, আপনার অনেক ভালো হবে, আপনার জীবনের একটা মূল্য থাকবে যে আপনি প্লেনে করে আসতেছেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আসার ক্ষেত্রে আপনার দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। এখানে ভিসার ক্যাটাগরি হচ্ছে দুইটা, একটা হচ্ছে এগ্রিকালচার আর একটা হচ্ছে স্পন্সর, ঠিক আছে। আর দুইটার ক্রাইটেরিয়া হচ্ছে আলাদা আলাদা। যেটা হচ্ছে স্পন্সর, সেটার একটা আপনার সার্টেন মেয়াদ থাকে, যেরকম এক এক বছরের কাগজ থাকে, তার পাশের পর আপনি কাগজ করতে পারবেন, ভালো জব করতে পারবেন, অবশ্যই ভিসার মূল্য অনুযায়ী। আর আরেকটা আছে হচ্ছে এগ্রিকালচার, ঠিক আছে, যেটাকে অনেকে বাংলা বাংলাদেশি যারা আছে বলে টমেটো ভিসা, ঠিক আছে। এটার ওরা মজা করে মজা করে বলে, যাই হোক। তো এই টমেটো ভিসা বা এগ্রিকালচার ভিসা আসলে আপনার এটা হচ্ছে আপনার যে আমরা ক্ষেত খামারিতে যেরকম কাজ করি, বাংলাদেশে যারা ওই যে ক্ষেত করে তারপরে চাষবাস করে, এটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে। আর আপনাদের জন্য যেটা বেটার হবে, বর্তমানে স্পন্সরশিপে অনেকে আসতেছে পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে, আসলে ওরকম লাভ হইতেছে না, অনেকেই আসা বস্তা ছাড়তে পারতেছে না, ঠিক আছে। কস্তুরা বলতে থানায় যায় সুবিধা করতে পারতেছে না, কাগজ নিতে পারতেছে না, কয়েকজন আমার নিতে পারছে, ঠিক আছে, কিন্তু সেটাও খুবই কম। আর যারা এগ্রিকালচার এগ্রিকালচার বিষয় আসছে তারা সেদিক দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, কারণ তারা আট দশ লাখ টাকা খরচ হয়েছে, আর তাদের তুলনায় সরি দশ বারো লাখ টাকা হবে, তাদের তুলনায় চার পাঁচ লাখ টাকা কম। এবং কি তারা আসার পরে পলিটিক্যাল যে অ্যাজাইল রাজনৈতিক আশ্রয় আশ্রয়, তো সেটার মাধ্যমে অনেকেই কাগজ করে ফেলছে। তো এদিক দিয়ে তাদেরকে কিছু লাকি বলা যায়। তো আমি যেভাবে আসছি সেটা হচ্ছে এগ্রিকালচার ভিসায়। আমি সৌদি আরব ছিলাম, ওখান থেকে বাংলাদেশে আসছি। আসলে আমার যে ভিসা প্রসেসিং করানে আমার মামা কাজ করতেছিল, আমি কোনো দালাল ধরে আসি নাই, ঠিক আছে। আর দালালের প্রসেসটা আমি জানি, তার কারণ আমার কিছুটা হলেও টাকা কম লাগছে, কিছুটা হলেও ভোগান্তি কম হয়েছে, ঠিক আছে। যেহেতু আমরা যে সময় আসতেছিলাম প্রায় দুই বছর আগে, তখন শুরু হয়েছিল নতুন নতুন, তখন ওই যে এম্বাসি যে ভিসা আটকে দেয় বা এগুলো করে, এরকম কোনো সম্ভাবনা ছিল না বা এরকম কোনো সমস্যা ছিল না। আর এখন একটা সমস্যা হইতেছে যে এই সিজনাল ভিসা যারা আসতেছে আপনার এম্বাসিতে ভিসা আটকাই দিতেছে, ঠিক আছে, যে এম্বাসি থেকে ভিসা দিতেছে না। তারপরে কয়েকদিন আগে রোম শহর, ইতালি শহর রোম, ওখান থেকে বাঙালিরা একটা প্রোটেস্ট করছে, মিছিল করছে যে দালালরা আমাদের কাছ থেকে অনেক টাকা নিছে, কিন্তু দালালরা টাকা নেওয়ার বিনিময়ে আমাদেরকে ভিসা দিতেছে না, এম্বাসিতে ভিসা আটকে গেছে, আমরা আমাদের বাড়ি ঘর সব কিছু বিক্রি করে নিঃস্ব হয়ে গেছি, ঠিক আছে। তো এই নিয়ে একটা সমস্যা চলতেছে। তো বর্তমানে যদি আমি আপনাদেরকে বলি যে এইভাবে আপনারা কীভাবে আসতে পারবেন, সেটা হচ্ছে যদি আমি আপনাদেরকে সত্যি কথা বলি তাহলে এইভাবে এখন আসার রাস্তা আপাতত বন্ধ আছে। তার মানে এই না যে এটা বন্ধই থাকবে বা এটা কোনোদিন চালু হবে না, অবশ্যই চালু হবে। আর কবে চালু হতে পারে বা কি হতে পারে এটা আমি শেষে বলতেছি। এখন আমি দ্বিতীয় ক্রাইটেরিয়া দ্বিতীয় ক্রাইটেরিয়াটা বলি, সেটা হচ্ছে আপনার ইলিগ্যাল ওয়ে। আপনারা জানেন যে লিবিয়া, তারপরে তিউনিসিয়া, তারপরে আরও আরও যে সাবকন্টিনেন্ট দেশগুলো আছে ওদিক থেকে নদীপথে আসে আসা যায়। সেই ভয়ঙ্করতম ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আসে আমার দেশের ছেলেরা, আমাদের দেশের অনেক অনেক ছেলেরা এইভাবে আসে, যেটা খুবই রিস্কি হয়ে যায়। আর বিশেষ করে যারা ম্যারিড, যাদের চিলড্রেন আছে, বাচ্চারা আছে, তাদেরকে রেখে এরকম একটা অজানার পথে রওনা দেওয়া এটা খুব রিস্কি হয়ে যায়। কিন্তু এভাবে এখনও আসা যায়। এখনও খবরে দেখা যাইতেছে যে প্রতিদিন একটা বা দুইটা বোট আপনার রিসিভ করতেছে ইয়া থেকে, যে কোনো পয়েন্ট থেকে, ঠিক আছে, সিসিলিয়া, তারপর এরকম পয়েন্ট আছে, তো ওইসব থেকে যেই রিসিভ করতেছে তো ওনারা আসতেছে। তার মানে বলা যায় যে অবৈধ পথে এখন আসা যায়। কিন্তু আমি খুব রিসেন্টলি একটা নিউজ দেখলাম যে তিনজন মারা গেছে ডুবে মরে, তিনজনই শিবচরের। তো এই হতাহতের ঘটনাও আছে। তো যারা ইলিগাল ওয়েতে আসতে চান তাদের জন্য লিবিয়া, তারপর হচ্ছে তুর্কি, এগুলো আছে। কিন্তু পার্সোনালি আমি এটা সাজেস্ট করবো না, কারণ জীবন থেকে কোনো কিছু বড় হতে পারে না, ঠিক আছে। তো তারপরে যদি আপনারা আসেন, যেহেতু হাজার হাজার লোক এখানে আসছে, তাদের ব্যাপারে আমি কিছু বলবো না, ঠিক আছে, আসছে তারা ভালো আছে, ঠিক আছে। আর যদি আপনি আসতে চান আসতে পারেন, কিন্তু এই ব্যাপারে আমি কোনো দিনই সহমত না যে আপনি এভাবে আসেন। এখন আমি আপনাদেরকে বলি যে এটা মেইন বিষয় যে আপনারা এই যে ইতালি সরকার যে ভিসা বন্ধ করে দিছে, যে এখন আর ভিসা হইতেছে না বা আপনি চাইলে ভিসা নিতে পারতেছেন না, ঠিক আছে, এম্বাসিতে ভিসাটা আটকায় দিছে। তো এই ভিসা আটকানোর ক্ষেত্রে আমাদের যে বাংলাদেশি ভাইরা যারা নিজেদের গাড়ি ঘর বাড়ি সব বিক্রি করে দিয়ে শুধুমাত্র ইতালি আসবে বলে, হাজারো যুবকের স্বপ্নের দেশ ইতালি আসবে বলে সব কিছু বিক্রি করে নিঃস্ব হয়ে গেছে, এখন তাদের কি হবে? তো এই বিষয়টা নিয়ে হয়তো খুব তাড়াতাড়ি ইতালি সরকার একটা নিউজ দিবে যে যাদের ভিসা পাসপোর্টগুলো এম্বাসিতে আটকানো আছে তাদেরগুলো ভিসা হবে নাকি হবে না। এখনও খুব শিওরলি বলা যাইতেছে না, অনেকে বলতেছে যে না তাদেরটা হবেই না। আমি পার্সোনালি এটা বলতেছি পার্সোনালি, ঠিক আছে, যে না এখনও সুযোগ আছে, আপনার আশা হারাবেন না। যেহেতু ইতালি সরকারের কাছে একটা কমপ্লেন গেছে যে না দালালির দালালরা অনেক টাকা নিয়ে তারপরে এম্বাসিতে জমা দিচ্ছে, ঠিক আছে, কারণ এম্বাসি পর্যন্ত দালালদের হাত থাকে না, এটা কন্টাক্টেই থাকে।
তো তার কারণে হয়তো বা আপনার ভিসা দিলে দিতেও পারে। তো আপনারা অবশ্যই আশা রাখতে পারেন। আর যেটা আমি বলতে চাইছিলাম সবার শেষে, যে আপনারা আর কি আসার কোনো সম্ভাবনা নেই ইতালিতে, কি আপনারা আর বৈধ পথে আসতে পারবেন না? জি, অবশ্যই আসতে পারবেন। ইতালিতে বৈধ পথে আপনি আসতে পারবেন। এখন দুই হাজার চব্বিশ সালের মধ্য মধ্যের দিকে আমরা আছি, জুলাই আগস্ট মাসের দিকে। আর ভিসা যে সারার সম্ভাবনা সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। তার মানে আর ছয় সাত মাস পর, মানে আগামী বছর আবার নতুন করে ফ্লুসি দিতে পারে, ঠিক আছে? সেই ফ্লুসিতে আবার আমরা যেভাবে আসছি এগ্রিকালচার স্পন্সর ক্রাইটেরিয়া মেনটেন করে আপনি আপনার কাগজ জমা দিয়ে অবশ্যই ভালো দালাল ধরে যাচাই বাছাই করে তারপরে আপনি অবশ্যই আপনার টাকা পয়সা ইনভেস্ট করবেন। আর দু হাজার চব্বিশ সালে খুলতেছে, এটা খুব বড় নিউজ, কারণ আমাদের এখানে যে যে মোড়ল আছে যারা এইসব নিয়ে কাজ করে, উকিল নিয়ে তারপরে তাদের কাজ, তাদের সাথে জিজ্ঞাসা করা হয়েছে এবং কি এদিকে সবাই এটা জানে যে চব্বিশ সালে আবার ভিসা খুলবে। তো আপনারা কেউ প্রতারিত হবেন না। এখন আর ইতালি আসা যাইতেছে না লিগাল ওয়েতে, কেউ কাউকে টাকা দিয়ে হেনস্থ হবেন না, কেউ কারো বাড়ি গাড়ি বিক্রি করে ইতালির জন্য দেউলিয়া হয়ে যাবেন না, ঠিক আছে? অবশ্যই আপনার ইতালিতে আসতে পারবেন। আর ধৈর্য অনেক তিতা হলে তার ফল অতি সুমিষ্ট। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরবেন, ইনশাআল্লাহ আপনারা ইতালিতে আসতে পারবেন। আর ইল্লিগাল ওয়েগুলো থেকে দূরে থাকবেন। আর দুই হাজার চব্বিশ সালে ইনশাআল্লাহ খুলতে পারে, আমিও চাই খুলুক, আমাদের বাংলাদেশি সবাই আসুক এখানে, সেটা ভালো লাইফ লিড করুক। আর সবার জন্য অনেক দোয়া থাকবে। আর সবাই চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।